সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে একটা অনেক বড় একটা রহস্য ফাঁস হয়ে গেল গতকালকে, যেটা আপনাদের এসজিডিও সাবজোনাল ডেভেলপমেন্ট অফিসারের আপনাদের রেজাল্ট দেওয়া হয়েছিল। এটা কিন্তু এখন সম্পূর্ণ দাবি হচ্ছে যে এটা স্ক্যাম হয়েছে, এটা রিক্রুটমেন্ট যারা পেয়েছে সম্পূর্ণ স্ক্যাম হয়েছে, এরকম তথ্য উঠে এসেছে ইন্ডিপেন্ডেন্ট ত্রিপুরা নিউজ চ্যানেল থেকে। এখানে কী কী ডিটেলস বলা আছে আমি সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। এখানে দেখুন, এখানে কী বলা হয়েছে। এখানে বলা হয়েছে এডিসির এসজিডিও চাকরি দেওয়ার নামে কি পঁচিশ হাজার ছাত্রদের সাথে কেলেঙ্কারি হয়েছে। বিস্তারিত তথ্য এখানে দেখতে পারবেন, তারা কি পোস্ট করেছে এখানে দেখুন আপনারা। হ্যাশট্যাগ জব স্ক্যাম দিয়ে TTAADC দিয়ে বলেছে, এডিসির এসডিডি এসজিডিও চাকরির পরীক্ষা দেওয়ার এগারো দিন আগেই ফলাফল ফিক্সড ছিল। এডিসির subzonal development officer deputy principal অফিসারের একশো দশ পদের জন্য এপ্রিল মাসের তিরিশ তারিখ একটি বিজ্ঞপ্তি জারি করেন। সেই একশো দশটি পদের চাকরির জন্য রাজ্যের পঁচিশ হাজার এরও বেশি ছাত্রছাত্রীরা বুক ভরা স্বপ্ন নিয়ে আবেদন করেছিল এবং সেই একশো দশটি পদের জন্য গত একুশ জুলাই পরীক্ষা হয়। কিন্তু আশ্চর্যজনক বিষয় হলো, জুলাই মাসের একুশ তারিখের পরীক্ষার ফলাফল জুলাইয়ের দশ তারিখ, অর্থাৎ এগারো দিন আগেই একশো দশটি পদের চাকরির জন্য একশো দশ জন প্রার্থী কিন্তু নির্বাচিত করে নিয়েছিল। তারপরে বলা হচ্ছে দেখো, আজ যখন সেই এসজিডিও পরীক্ষার ফলাফল ছয়শো পাঁচ জনের প্রকাশ প্রকাশ করা হলো এবং এই ছয়শো পাঁচ জনের মধ্যে সেই অনেকের অ্যাডমিট কার্ডও নেই, বুঝতে পারছেন, অনেকের এখানে কিন্তু অ্যাডমিট কার্ডও নেই, কিন্তু তাদের নাম এই লিস্টে রয়েছে। যাই হোক, সেই ফলাফল সূচিতে তারিখ দশ সাত দুই হাজার চব্বিশ লেখা রয়েছে। তবে কি ওনারা একশো দশটি পদের চাকরির জন্য একশো দশ জন প্রার্থীদের আগে থেকে নির্বাচিত করে নিয়েছিল, এরকম তথ্য কিন্তু দিচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, ঠিক আছে, ইন্ডি নিউজ ইন্ডিপেন্ডেন্ট ত্রিপুরা এরকম কিন্তু তথ্য দিচ্ছে। এই ফলাফল সূচিপত্র দেখে রাজ্যের জনগণ এটাকে একটি বিশাল চাকরির কেলেঙ্কারি হিসাবে দেখছে। তো আদৌ যদি সত্যিও যদি আপনাদের কিন্তু একশো দশ জন আগে থেকেই সিলেকশন করে নেওয়া হয়, তাহলে এই পঁচিশ হাজার যারা আবেদন করেছিলেন তাদের সাথে কিন্তু এটা অনেক বড় একটা কেলেঙ্কারি হয়েছে। এটার কিন্তু সঠিক এটা একটা একটা যাচাই হওয়া দরকার, এটা একটা যাচাই করে এটা একটা বিচার হওয়া দরকার। তো ভাই সবাই আপনারা একটু আপনাদের রায় জানাবেন, ভিডিও ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং ভিডিওটা যেখানে পারেন ফেসবুক হোয়াটসঅ্যাপ যেখানে পারেন শেয়ার করবেন, এটার জন্য সঠিক তথ্যটা বেরিয়ে আসে।